আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজ 23শে ডিসেম্বর সোমবার। আজকে আমাদের কলাদিয়া গরুর হাটে কোন গরুটা কেমন দরদামে কিনে নিয়ে যাচ্ছে চলুন দেখে নিয়ে যাক। বড় ভাই, এটা কত হয়েছে? জোড়া কত? 1,41,000 দুইটা। কত হয়েছে ভাই? বড় ভাই কত হয়েছে? 79,000। হ্যাঁ, 79,000 টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছেন এই ভাই। ভাই এটা কত হয়েছে? 1,06,000। 1,06,000। ভাই কত হয়েছে এটা? 1,50,000। বড় ভাই কত হয়েছে এটা? 1,18,000। ভাই এটা কত হয়েছে? 1,24,000। বড় ভাই কত হয়েছে? বড় ভাই, ভাই কত হয়েছে এটা? 1,20,000। প্রিয় দর্শক দেখতেছেন এটা গাবি, এটার সাথে একটা বাচ্চা আছে, এটা 1,20,000 টাকায় এই মুহূর্তে এবার এরা কিনে নিয়ে আসছেন। বড় ভাই এটা কত হয়েছে? 90,000। হ্যাঁ, এটা 90,000 টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে একটা বকনা বাছুর। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং ভালো না লাগলে ডিসলাইক দিন। আর নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।